পুরো প্যান্ডেল ভরা শ্রোতা, আমরা বাংলাদেশে অসংখ্য মাহফিল দেখেছি, যেই মাহফিলগুলোতে হাজার হাজার শ্রোতা ছিল, কিন্তু হাজার হাজার শ্রোতা থাকার পরেও ওই সমস্ত মাহফিল থেকে একজন মুফাসসিরের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া তাগুতের দল তাকে জেলের মধ্যে আবদ্ধ করেছে। এই জন্যই বলেছি হাজার সৈন্যের প্রয়োজন নাই, 313 জন দরকার। আল্লাহ তাআলা আপনাদেরকে বড় পছন্দ করেছে, এজন্যই এই গভীর রজনীতে আল্লাহ কুদরতি ছাকনি দিয়ে আপনাদেরকে চেখে এরপরে কোরআনের এই সামিয়ানার নিচে বসার মতো সুযোগ দান করেছে। মুসলমান, পৃথিবীতে যত কিতাব এসেছে প্রত্যেকটা কিতাব তো শুধুমাত্র কিতাব। তাওরাত পৃথিবীতে এসেছে, নাম হলো কিতাবুল্লাহ। জাবুর পৃথিবীতে এসেছে, নাম হলো কিতাবুল্লাহ। ইনজিল পৃথিবীতে এসেছে, নাম হলো কিতাবুল্লাহ। সাহিফা পৃথিবীতে এসেছে, নাম হলো কিতাবুল্লাহ। কিন্তু শুধুমাত্র একমাত্র অনলি ওয়ান, একটা মাত্র কিতাব আল্লাহ তাআলা পাঠাইছে, নাম হলো কোরআন। আল্লাহ তাআলা এটাকে শুধু কিতাবুল্লাহ বানায় পাঠায় নাই, এই কিতাবের আরেকটা নাম হলো কালামুল্লাহ। এটা আল্লাহর কালাম। কার কালাম? আরো জোরে বল, কার কালাম? এই যুবকরা, এটা তোমার প্রেমিকার কথা না, এটা তোমার মাশুকার কথা না, এটা আল্লাহর কথা। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নবী বলেছেন তাবাররুক বিল কুরআন, আমার উম্মতেরা বরকত যদি নিতেই হয় তোমরা আল্লাহর কোরআন থেকে বরকত নাও। জোরে বলি সুবহানাল্লাহ। বরকত যদি নিতেই হয় আল্লাহর কোরআন থেকে বরকত নাও। পর্দার আড়াল থেকে আমার অসংখ্য মা বোনেরা কোরআনের আলোচনা আপনারা শুনছেন, আমি দেখেছি। ও মা, ও বোনেরা আমার, আপনাদের হৃদয়টা এমনি নরম, আপনাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানানো একেবারেই সহজ। এই জামানার কিছু ভণ্ড আর প্রতারকরা বিভিন্ন কথা বলে, বিভিন্ন হুমকি আর ধমকি দিয়ে আপনাদের দ্বারা দিন বিরোধী, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করায়। কিন্তু আল্লাহর নবী বলেছেন না, আমার উম্মতেরা, যদি তোমাদের বরকতের প্রয়োজন হয়, বরকত যদি নিতেই হয়, তাবাররুক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আন, তোমরা আল্লাহর কোরআন থেকে বরকত নাও, আল্লাহর কোরআন দিয়ে বরকত নাও। কেননা এটা শুধু কোরআন নয়, কোরআন নয়, এটা আল্লাহর কালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হায়। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। মুসলমান ভাইরা রে আমার, এই জন্যই তো বলছিলাম বরকত যদি নিতেই হয় বিভিন্ন ওই খাজার দরবারে না গিয়ে, খানকায় না গিয়ে, মাজারে না গিয়ে আপনাকে যেতে হবে এক জায়গায়। সেই জায়গাটা হলো কোরআনের জায়গা। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি আপনি বরকত চান, আল্লাহ তাআলা কোরআনের ওসিলা করে বরকত দিয়ে মালামাল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, ও আমার বৃদ্ধ বাবা, ও আমার যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে ছোট্ট করে একটা ঘটনা শোনাবো। ঘটনা শোনাই আমি আমার আলোচনার ইতি টানব। কোরআনকে ভালোবাসলে, কোরআনকে মহাব্বত করলে, কোরআন অনুযায়ী জিন্দেগি বাসর করলে আল্লাহ তাআলা মরতে দেরি হয়, কিন্তু মরার পরে কবরটাকে আল্লাহ জান্নাত বানাই দিতে দেরি করে না। কথা কোন ঠিক কিনা? পাক ভারত উপমহাদেশ আমাদের পার্শ্ববর্তী বন্ধু প্রীতম রাষ্ট্র, নাম হলো তার ভারত। মুসলমান যদিও আমাদেরকে 16 বছর শেখানো হয়েছে ভারত হলো বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু আমরা শুধু 16 বছর নয়, স্বাধীনতার আগ থেকে নিয়ে এই পর্যন্ত দেখে আসতেছি বাংলাদেশের জন্য যদি কেউ হুমকি থেকে থাকে, বাংলাদেশের জন্য যদি কেউ শত্রু থেকে থাকে, সেটা আর কেউ নয়, আর কেউ নয়, সবচেয়ে বড় শত্রু হলো ভারত। আমরা কি না দিলাম, কি না দিলাম আমরা? পদ্মার ইলিশ থেকে শুরু করে রাজশাহীর আম থেকে শুরু করে, এমনকি তো আমরা বললাম যে ভারতের যা দিছি ভারত বলতে পারবে না। কথা কল্লা কে? পদ্মার ইলিশ আর আম তো দিলাম দিলাম, এমনকি আরো যে কত কিছু দিছি আল্লাহই ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আয় আমার মুসলমানেরা, আমার ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবা না, কারণ ইহুদি খ্রিস্টানরা পরস্পর পরস্পরের বন্ধু, তারা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ নবী বলেছেন কুল্লু কুফরুন মিল্লাতুন ওয়াহিদা। তাবৎ পৃথিবীর সমস্ত বেদীন শক্তিগুলো, সমস্ত ইসলাম বিরোধী শক্তিগুলো তারা এক, তারা ঐক্যবদ্ধ, তারা এক হয়ে মুসলমানদেরকে তারা অক্টোপাসের মতো চেপে ধরবে, মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমানদের নাম নিশানা পৃথিবীর জমিন থেকে তারা নিশ্চাত করতে চাইবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলতেছিলাম আমার ভাইরা, ভারতের জমিন মুসলমানের জমিন, এই সেই জমিন যেই জমিনে মুহাম্মদ বিন কাসেম 17 বছরের ঘোড়সওয়ার, 17 বছরের মুসলিম সেনাপতি, মাত্র 17 বছর বয়স। আর আমার যুবকরা 17 বছর বয়সে তারা এই করে কথা কয় না কে মুসলমান? বুঝেন নাই? বুঝেন নাই? ফ্রি ফায়ার খেলে না? মুসলমান তরুণদেরকে নষ্ট করার জন্য, মুসলমান যুবকদেরকে নষ্ট করার জন্য আজকে net, internet, Facebook, Twitter, YouTube এই সমস্ত বিভিন্ন কিছু অ্যাপসের মাধ্যমে তারা মুসলমান যুবকদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমরা কয়েকদিন আগে দেখেছি গাইবান্ধার একটি ছেলে, ও ফ্রি ফায়ার খেলতে খেলতে এখন পাগলই হয়ে গেছে। কথা কন না কেন? আমি বানাই বলতেছি। একটা গর্তের মধ্যে আটকে রাখা হয়েছে, শিকল দিয়ে, পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। ও ওই গর্তের মধ্যে, হাতে মোবাইল নাই, তারপরে করতেছে। কি যে একটা আজীব অবস্থা। আমরা রাত 10টা 12টার সময় যখন মাহফিল করে ফিরি, দেখি মাঝে মধ্যে বিভিন্ন দোকানের সামনে, বিভিন্ন গাছতলায় বসে বসে 10 জন, 12 জন, 20 জন যুবকরা বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে। ওরা রাত ভরে কোথায় আর সকালবেলা মতে। কথা কন না কেন? আল্লামা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি 100 বছরের বয়োবৃদ্ধ চশমা ছাড়া আল্লাহর কোরআন পড়েছে, আর এই জামানার মাত্র 10 বছরের ছেলে চশমা ছাড়া কিছু চোখে দেখে না। দেখবে কিভাবে? এই বাবা আপনাকে বলছি, গার্জিয়ান যারা আছেন আপনাদেরকে বলতেছি, ছেলে মেয়েকে যদি ঠিক মতো দেখাশোনা করতে না পারেন, ছেলে মেয়ে জন্ম দিবেন না। আপনার ছেলে মেয়ে তো জন্ম দিচ্ছেন 5-7টা, একটা হচ্ছে চোর, একটা হচ্ছে ছিনতাইকারী, একটা ডাল খায়, একটা ফেন্সিডিল খায়, একটা ইয়াবা খায়, একটা রাস্তার মোড়ে দাঁড়া দাঁড়া ডাকাতি করে। কে বলছে তোমার 5-7টা জন্ম দিতে? তুমি যদি ঠিক মতো খেয়াল রাখতে না পারো, ও মুসলমান, মসজিদের কোনায় বসে বসে যতই তসবিহ তুমি টিপো, কোন তসবিহ টিপা কাজ আসবে না। ছেলে যেই কটা জন্মায় সেই কটা ঠিক মতো খরচ রাখো, ঠিক মতো খবরদারি রাখো। তোমার ছেলে রাত 10টার পরে 12টার পরে ঘরের দরওয়াজা রুম বন্ধ, রুমের দরওয়াজা বন্ধ করে দিয়ে ও মোবাইলে কি দেখে কি করে এটা দেখাশোনার জিম্মাদারি তোমার। কথা কন না কেন? আমার কথায় রাগ হইতে পারেন, চড়া কথা হয়ে যেতেছে, কিন্তু কথাগুলো বলা দরকার। কাল কিয়ামতের ময়দানে স্পষ্ট কোরআনের আয়াত, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সন্তানকে যখন জাহান্নামে দিবে নামাজ না পড়ার কারণে, ইসলাম না মানার কারণে ওই সন্তান জাহান্নামে যাওয়ার একেবারে দ্বার প্রান্তে গিয়ে দাঁড়ায় পড়বে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়াতে দেখছি একজন ফাঁসির আসামিরে ফাঁসি দেওয়ার আগে তার একটা শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেয়। কথা কন না কেন? আল্লাহ, আমিও তো জাহান্নামে যাব, জাহান্নামে যাওয়ার আগে আমার একটা সুযোগ দাও, আমি কিছু একটা চাবো, আমার সেই চাওয়াটা পূরণ করো। আল্লাহ কয় কি চাবি চা। কয় আল্লাহরে বলতেছে, আল্লাহ, দুনিয়ার মধ্যে যারা আমার নামাজের পথে ডাকে নাই, যারা আমার নামাজ পড়তে বাধ্য করে নাই, যারা আমার জান্নাতের রাস্তা দেখায় নাই, যারা আমার জাহান্নাম থেকে বাধা দেয় নাই, আল্লাহ আমি চাই আজকে তাদেরকে আমার পায়ের নিচে ফেলাইতে আর তাদের বুকের উপরে পাড়া দিয়ে তারপর জাহান্নামে যেতে। বানাই বলতেছি, আলেম বসে আছে, মঞ্চে জিজ্ঞাসা করে। এই জন্য বৃদ্ধ বাবা আমার যারা আছে, আপনার মেয়েটা কি করে এই দেখাশোনার জিম্মাদারি আপনার। আপনি মসজিদের কোনায় বসে বসে তসবিহ টিপবেন, আর আপনার মেয়ে স্কুলে যাওয়ার নাম দিয়ে, আপনার মেয়ে কলেজে যাওয়ার নাম দিয়ে, আপনার মেয়ে মার্কেটে যাওয়ার নাম দিয়ে সে বিভিন্ন জায়গায় যে বেহানা পায়না করে বেড়াবে, এটা কখনো চলবে না, এটা চলতে দেওয়া হবে না। এটা কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি আপনাকে করতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক অভিভাবককে তার অভিভাবকত্বের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করা হবে। এই জন্যই তো আজকে মোড়ে মোড়ে মাদ্রাসাগুলো তৈরি হচ্ছে, মহিলা মাদ্রাসাগুলো তৈরি হচ্ছে। তোমার মেয়ের একটু বোরকার মধ্যে আনো, তোমার মেয়ের পর্দার মধ্যে আনো, মেয়েটার একটু কোরআন শরীফ শেখাও। আর আমার দেশে কিছু নাস্তিক গজাচ্ছে, ওরা বলে কয় মোড়ে মোড়ে ব্যাঙ্গে ছাতার মতো মাদ্রাসা গজাচ্ছে। কথা কন না কেন? আছে না নয়? একবিংশ শতাব্দীর এই 2024-এর স্বাধীনতার পরে এই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। আমরা দেখেছি 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানে কোন রাম রক্ত দেয় নাই, কোন বাম রক্ত দেয় নাই, কোন নাস্তিক মুরতাদ আর কোন শাহবাগী রক্ত দেয় নাই। এই 2024-এর স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে আমার মুগ্ধ আর আবু সাঈদের মতো মুসলমান তরুণেরা। কথা বলেন না কেন? সুতরাং মুসলমানের রক্তের উপরে যেই স্বাধীনতা অর্জিত হয়েছে, ওই স্বাধীন বাংলাদেশের মধ্যে কোন নাস্তিক আর মুরতাদকে বাংলাদেশের মধ্যে থাকতে দেওয়া হবে না। বাংলাদেশ এটা মুসলমানের দেশ, 90% মুসলমানের দেশ। শাহজালাল আর শাহ পরান আর শাহ মখদুমের আবাদ করা, চাষাবাদ করা বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে থাকবা আর ইসলামের বিপক্ষে কথা বলবা, কোরআনের বিপক্ষে কথা বলবা, রাসূলের বিপক্ষে কথা বলবা, খোদার কসম করে বলছি, 90% মুসলমান তোমাদের জিহ্বাগুলো টেনে কুকুরকে খাওয়াবে। বাংলাদেশে সব সহ্য করা যাবে, কিন্তু কোরআনের বিপক্ষে কোনো কথা সহ্য করা হবে? আরো জোরে হবে?
আমরা 15 টাকা 20 টাকার আলু এখন 70 টাকা দিয়ে কিনে খাচ্ছি, 80 টাকা, আর নতুনটা 100 টাকা। কষ্ট হচ্ছে, তারপরও মেনে নিব। কিন্তু ইসলামকে যদি কখনো বাইপাস আর মাইনাস করার চেষ্টা করা হয়, খোদার কসম বাংলার 90 ভাগ মুসলমান রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। এই জন্য বলছিলাম আল্লাহর কোরআনকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর কোরআনকে মোহাব্বত করা দরকার আছে না নাই? ভারতের জমিন মুসলমানের জমিন, যেই জমিনে মুসলমানরা 700 বছর পর্যন্ত শাসন করেছে। মুসলমান আজকের দিল্লির লাল কেল্লা, দিল্লির কুতুব মিনার, আগ্রার তাজমহল, হায়দ্রাবাদের চার মিনার সব মুসলমানরা বানাইছে, কথা কন না কেন? সেই ভারতের জমিন মুসলমান মাত্র 1 কেজি গরুর গোশত বহন করার কারণে আমার আখলাকের মতো মুসলমান যুবক ভাইকে, তার অপরাধ শুধুমাত্র একটা, সে 1 কেজি গরুর গোশত নিয়ে বাজার থেকে বাড়িতে যাচ্ছে। এই 1 কেজি গরুর গোশত বহন করার কারণে আমার ভাই আখলাককে রাস্তার মধ্যে ফেলে সাপের মতো পিটায়া পিটায়া হত্যা করেছে ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আজকে সেই ভারতের জমিনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমার বাংলার জমিনে ইসকন নামক সংগঠন তৈরি হয়েছে, সশস্ত্র জঙ্গিবাদী সংগঠন, নাম হলো ইসকন। এই ইসকনের জঙ্গি তৎপরতা সারা বাংলাদেশের মন্দিরে মন্দিরে ছড়িয়ে গিয়েছে। এই জন্য মধুখালীর মহিষাপুরের মুসলমান সতর্ক থাকতে হবে, কোন হিন্দুরা যেন আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে না পারে, কথা কন ঠিক কিনা? আমরা দেখেছি, আমরা বোয়ালমারীর সন্তান, মধুখালীর পার্শ্ববর্তী ধরা বোয়ালমারী, আমরা একই আসনের মানুষ, কথা কন না কেন? আমরা দেখেছি মধুখালীর কথা আমি 100% বলতে পারবো না, তবে বোয়ালমারীর কথা আমি 100% বুকে হাত দিয়ে বলতে পারি। বোয়ালমারীর মাটি, এই মাটিতে আমার বয়স 27 বছর মুসলমান, এই 27 বছরে আমি যতটুকু দেখেছি আজ পর্যন্ত বোয়ালমারীর মুসলমান অন্যায়ভাবে কোনো হিন্দুর বাড়ি তারা আক্রমণ করে নাই। অন্যায়ভাবে বোয়ালমারীর মুসলমান কখনো হিন্দুদের মন্দির তারা ভেঙে দেয় নাই। বোয়ালমারীর মুসলমান কোন হিন্দু ব্যবসায়ীর দোকানকে তারা লুটপাট করে নাই। কিন্তু সেই বোয়ালমারীতেও আমরা দেখেছি হৃদয়ের পালের মতো কুলাঙ্গার সন্তান, কাদিদ্দি কলেজের ছাত্র, আমার রাসূলকে নিয়ে সে বিভিন্ন আজে বাজে মন্তব্য করেছে, কথা কন ঠিক কিনা? শুধু এতটুকুই নয়, ও মধুখালীর মুসলমান, গভীর রজনীতে রাত 11টা বাজে মুসলমান, মিথ্যা কথা বলার জন্য আপনাদের সামনে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো জানিয়ে দিয়েছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। বান্দা, তুমি যেটা করবা না ওটা তুমি কাউকে করতে বলো না, তোমার মধ্যে যে আমল নাই সে আমলের কথা তুমি বলো না। হ্যাঁ মুসলমান, আমি স্পষ্ট করে বলতে পারি, মধুখালীর ওই যে পঞ্চপল্লীর মধ্যে যেই ঘটনা ঘটলো, দুইজন মুসলমান সহোদর যুবককে তারা হিন্দুরা মুসলমান নামধারী কুমুনাফিক, একজন মুসলমান চেয়ারম্যানের পৃষ্ঠপোষকতায় দুইজন মুসলমানকে পিটায় পিটায় তারা হত্যা করলো। এর চেয়ে ঘৃণিত, এর চেয়ে জঘন্যতম ঘটনা বাংলার জমিনের মধ্যে হতে পারে না। এগুলো কেন জানেন? এগুলোর সব মূলে রয়েছে ওই ইসকনের তৎপরতা। কথা কোন ঠিক কিনা? ওরা এই শান্ত শিষ্ট বাংলাদেশের মধ্যে তারা দাঙ্গা বাঁধাতে চায়, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাতে চায়। আমার মুসলমান তারা অখণ্ড ভারত নির্মাণের জন্য বাংলাদেশ সহ আরো যতগুলো মুসলিম কান্ট্রি আছে এইগুলোকে তারা হিন্দুত্ববাদী কান্ট্রি বানাতে চায়। আমরা বলছি বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুরা এমন ভাবে বসবাস করে কেমন যেন মায়ের কোলের মধ্যে শিশু বসবাস করে। কথা বলেন না কেন? আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা বসবাস করতে চাই। আমরা কোন ইসকন নামক সংগঠনের প্রোপাগান্ডার মধ্যে পড়ে মুসলমান কখনো হিন্দুর উপর আক্রমণ করবে না, হিন্দুও কখনো মুসলমানের উপর আক্রমণ করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বিরক্ত হচ্ছে, রাগ হচ্ছেন আমার কথায়? আমার মুসলমান, সেই ভারতের জমিনের কথা বলছি। আমার বাংলাদেশ থেকে 29 গুণ বড় হলো ভারত। কত গুণ? 29টা বাংলাদেশের মতো একটা দেশ হলো ভারত। এই ভারতের মধ্যে এমন অসংখ্য এলাকা আছে যেই এলাকার মধ্যে এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই, যেই এলাকার মধ্যে এখনো সরকারি ফ্যাসিলিটি গুলো পৌঁছায় নাই, শিক্ষা এখনো পৌঁছায় নাই। ও মুসলমান, সেরকম একটা এলাকার কথা আপনাদেরকে বলছে। হাকিমুল উম্মত কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে তিনি ঘটনাটা লিখেছেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা তিনি লিখেছেন, ভারতের এক প্রত্যন্ত অঞ্চলের ঘটনা তিনি লিখেছেন, যে এলাকার মধ্যে শিক্ষা দীক্ষা নাই, মুসলমান অধ্যুষিত এলাকা, কিন্তু মাদ্রাসা নাই, মসজিদ নাই, খানকা নাই, মক্তব নাই। ও মুসলমান, আজকে ঘন ঘন মাদ্রাসা হওয়ার কারণে যারা বিরক্ত হয়ে যান, আমি তাদেরকে বলছি বাজান, মাদ্রাসা আছে বলেই তো আল্লাহর রহমত জমিনে আছে।
মাদ্রাসা যদি না থাকতো তাহলে বুঝতেন মাদ্রাসার কি প্রয়োজন। আমি তো মাঝে মধ্যেই বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। কথা কন না কেন? দাঁতের মর্ম তখনই বোঝা যায় দাঁত যখন একটা পড়ে ফাঁকা হয়ে যায়। মুসলমান, এ জমিন মুসলমানের জমিন, এ জমিন মুসলমানের জমিন, এ জমিনের শহরকে মসজিদের শহর বলা হয়। এই দেশ হলো মুসলমানের দেশ। কথা বল না কেন? মুসলমান ভাইয়ের আমার, এই জন্যই বলছিলাম ভারতের কথা বলছি। ভারতের এমন একটি এলাকা, যে এলাকার মধ্যে মাদ্রাসা নাই, মক্তব নাই, খানকা নাই। ওই এলাকার মানুষগুলো নামকে ওয়াস্তে মুসলমান, কিন্তু মুসলমানের কাজকর্ম সম্পর্কে তারা জানে না। ওই এলাকার মধ্যে একজন কৃষক মানুষ তিনি ইন্তেকাল করেছে, একজন কৃষক মানুষ ইন্তেকাল তিনি করেছে। আমার মুসলমান ভাইরা, ইন্তেকাল করার পরে সকাল থেকে 10টা 11টা পর্যন্ত বেজে যায়, কোনো মানুষ তাকে গোসল দাফন কেউ করাতে পারে না। দুপুর হয়ে গেল তাও পারে না, বিকাল হয়ে গেল তাও পারে না। হঠাৎ করে কে যেন বলছে, দেখো আমাদের এই রাস্তা দিয়ে একজন আল্লাহর বান্দা সাইকেল চালিয়ে সরকারি কাজ করে, সরকারি কর্মকর্তা, সাইকেল চালিয়ে তিনি অফিসে যায়, আবার অফিস থেকে 4টার সময় তিনি আবার ফিরে। ওই আল্লাহর বান্দা এখন ফেরার টাইম হয়ে গেছে, উনি যখন ফিরবে ওনাকে আমরা বলবো, উনি হয়তো আমাদের এই মুসলমানের কাফন দাফনের ব্যবস্থা করবে। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, বৃদ্ধ বাবা, এই গভীর রজনীতে আল্লাহ তাআলা যখন তার বান্দাকে মাফ করার জন্য একেবারে কাছাকাছি চলে আসে, আল্লাহ ডাকতে থাকে, ও আমার বান্দা, আসো নাকি কেউ গুনাহ মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। আসো নাকি কেউ রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দান করব। সেই মধ্য রজনীতে আমরা এই কোরআনের আলোচনাগুলো শুনছি, কোরআনের মহাব্বতের ঘটনাগুলো শুনছি। মুসলমান তরুণেরা, মুসলমান যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা, হৃদয়ের কানটা একটু খাড়া করে দেন, মনটাকে নরম করে দেন। ও বাজান, আল্লাহর বান্দা তিনি অফিস থেকে ফিরেছেন, সকলে মিলে তার সাইকেলটাকে আটকে ধরেছে, সবাই মিলে ভিড় জমায়। ও আল্লাহর বান্দা, আপনি জাননেওয়ালা ব্যক্তি, আপনি ইসলাম সম্পর্কে জানেন, আপনি একটু আমাদের এই মৃত ব্যক্তির কাফন দাফনের ব্যবস্থা করেন। আল্লাহর বান্দা তিনি পরোপকার মানুষ, বলা মাত্রই তিনি সাইকেল থেকে নেমে গেলেন। আমার মুসলমান ভাইরা, এরকম পর উপকারী মানুষ এখনো বাংলার জমিনে আছে না? না, বহুত ছিল, কিন্তু একটা কথা আছে না, উপকারে বাগে খায়। কথা কন না কেন? একটা কথা আছে, উপকারে বাগে খায়। আপনি উপকার করবেন, উপকারের ফল আপনি উল্টো পাবেন।
আগে এক সময় এদেশে হাওলাত প্রথা ছিল। কি প্রথা ছিল? আরো জোরে বলেন, কি প্রথা ছিল? হাওলাত প্রথা ছিল। কিন্তু এখন সে হাওলাত প্রথা বাদ হয়ে গেছে। এখন হাওলাত প্রথা বাদ হয়ে সুদের প্রথা জারি হয়েছে। কথা কন না কেন? মানুষ হাওলাত দিতে চায় না, কেন দিবে? বলে হাওলাত দিয়ে যেই টাকা হাওলাত দিছে, ওই হাওলাতের টাকা উঠাইতে আরো ওই পরিমাণ টাকা খরচ করা লাগে। কথা কন না কেন? এই জন্য মানুষ দেখছে তাহলে আর হাওলাত টাওলাতের দরকার নাই, এখন টাকা হাওলাত দিছে ভালো কথা, নাও যতদিন পরে ইচ্ছা দাও, কিন্তু প্রত্যেক মাসে মাসে হাজারে 100 টাকা করে সুদ দিবা। কথা কন না কেন? আল্লাহর বান্দা তিনি উপকারের জন্য নেমে গেলেন। আল্লাহর বান্দা নামার পরে মৃত ব্যক্তির কাফন দাফন গোসল টোসল সবকিছু সম্পূর্ণ করে কবরের মধ্যে নামাইলেন। কবরের মধ্যে নামাইয়া লাশটাকে দাফন করে আবার তিনি কবর থেকে উঠে গেলেন। কবরের কাজ কমপ্লিট করে তিনি নিজের বাড়িতে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে হঠাৎ তার মনে পড়লো, আমার বুক পকেটের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাগজ ছিল, কিন্তু কাগজগুলো এখন আর পকেটের মধ্যে নাই। ও মুসলমান, গভীর রজনী বাবা, মনটা নরম করে দেন, কানটা খাড়া করে দেন। আল্লাহর বান্দা পকেটের দিকে তাকায় দেখে পকেটের মধ্যে আর সেই গুরুত্বপূর্ণ কাগজগুলো দেখা যায় না। উনি আবার সাইকেল চালায় চলে আসছে। আয়েশা মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কাছে বলে, ও মৃতের আত্মীয় স্বজনেরা, তোমরা আমার একটু উপকার করো। কি উপকার? বলে, আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ আবার মনে হচ্ছে কবরের মধ্যে পড়ে গেছে, কারণ আমি যখন কষ্টার লাশটা নামানোর জন্য, লাশটা দাফন করার জন্য উবুর হয়েছিলাম, তখন আমার বুক পকেট থেকে কাগজগুলো পড়ে গেছে। আল্লাহর বান্দা যেহেতু উপকার করেছে, এই জন্য তার উপকারের জন্য অনুমতি দেওয়া হলো। আল্লাহর বান্দা এলাকার সমস্ত লোকদেরকে নিয়ে কবরের চারপাশে সমস্ত লোকগুলো জড়ো হয়ে গেল। আল্লাহর বান্দা কবরের উপর থেকে মাটিগুলো সরাইয়া একটা দুইটা করে তিনটা চালি যখন সরাইছে, এলাকার মানুষগুলো এমন একটা ঘটনার সাক্ষী হয়ে গেল। মুসলমান, সমস্ত মুসলমান লাফ দিয়ে চিৎকার মেরে তারা কবরের পাশ থেকে দূরে সরে যায়। তারা আশ্চর্য হয়ে যায়, কি হয়েছে কি হয়েছে? বলে কবরের মধ্যে তিনটা চালি সরানো মাত্রই দেখা যায় কবরটার কবর নাই, কবরের মাটি আর মাটি নাই, কবরটাকে আল্লাহ তাআলা গোলাপ ফুলের গালিচা দ্বারা কার্পেটিং করে দিয়েছে। মুসলমান, শুধু এতটুকুই নয়, তার কবর দিয়ে এমন এক সুঘ্রাণ বের হয়, যেই সুঘ্রাণ মধুখালীর বাজারেতে পাওয়া যায় না, ফরিদপুরের বাজারে পাওয়া যায় না, বাজার ওই সাভার কিংবা ঢাকা আশুলিয়ার বাজারে পাওয়া যায় না, পৃথিবীর কোনো বাজারে দামি দামি সেন্টে সেই ঘ্রাণটা পাওয়া যায় না। এই ঘ্রাণ সাধারণ কোনো ঘ্রাণ নয়, এই ঘ্রাণটা হলো মেশকে আম্বরের ঘ্রাণ।
মুসলমান সবাই আশ্চর্য হয়ে গেল, আল্লাহর বান্দা কি আমল করে, কি আমল করে, যে আমলের কারণে আল্লাহ তাআলা মরতে দেরি হয়, মরতে দেরি হয়, কবরে নামাইতে দেরি হয়, কিন্তু কবরটাকে আল্লাহ তাআলা জান্নাত বানাইতে দেরি করে না। মুসলমান সমস্ত মানুষগুলো দৌড়ায়া মৃত ব্যক্তির বাড়িতে চলে গেলেন। আল্লাহর বান্দাও সাথে সাথে চলে গেলেন। গিয়ে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে ডাক দেয়, এ কে আছো মৃতের আত্মীয় স্বজন? মেয়ে, বড় মেয়েটা দৌড়ায় চলে আসছে, কে আপনারা কি জন্য ডাকেন? বলে তোমার আব্বা মরতে দেরি হয়, তার কবরটাকে আল্লাহ জান্নাত বানাইতে দেরি হয় না। তোমার আব্বা কি আমল আমল করতো মা, বলো না, আমরা একটু জানতে চাই। এ যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন রে বাজার, মনটা নরম করেন, কানটা খাড়া করেন। আল্লাহর বান্দি লোকগুলোরে নিয়ে গেল ঘরের মধ্যে। বলে আমার আব্বা অশিক্ষিত, গ্রামের কৃষক মানুষ, পড়ালেখা জানে না, তিনি কোনো আমল করতে পারে না। তবে লক্ষ্য করেছি আমার বাবা যখন দুপুর বেলায় কাজকর্ম সেরে, কৃষক মানুষ যেহেতু, তো কাজকর্ম করতে গেলে হাত পায়ের মধ্যে কাদা লাগবে, এটাই তো স্বাভাবিক কথা, কর না কেন? আমার বাবা দুপুর বেলায় যখন হতো, আমার আব্বা এই পুকুর ঘাটের মধ্যে এসে আমার আব্বা হাত পা গুলো সুন্দরভাবে ধুইতেন। ধোয়ার পরে আমার আব্বা ঘরের মধ্যে চলে আসতেন। আমার বাজান হাত পা ধুইতেন মানে কি? হ্যাঁ, বুঝেন না? হাত পা ধুইতেন মানে আল্লাহর বান্দা তিনি পুকুর ঘাটের মধ্যে তিনি ওযু করতেন। হ্যাঁ বাজান, মুরব্বীরা তারা ইলম কালাম না শিখলেও আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার কারণে তারা অনেক কিছুই শিখতে পেরেছেন। কথা কন না কেন? এই জন্যই তো বলি, যারা বলে পীর মুরিদের দরকার নাই, আমি বলি না না, তোমাদের কথা সঠিক নয়। এই জমিনে এমনও কিছু মানুষ আছে যারা পীরের দরবারে গিয়ে আল্লাহকে চিনতে পেরেছে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর বান্দি বলছেন, আঙ্কেল, আমার আব্বা পুকুর ঘাট থেকে তিনার হাত পা গুলো পরিষ্কার করে রুমের মধ্যে আসতেন। ওই যে তাকের মধ্যে, তক্তার মধ্যে একটা কিতাব রাখা, একটা বই রাখা, কাপড় দিয়ে ঢাকা। আমার আব্বা ওই বইটা তক্তা থেকে নামাইতেন। নামানোর পরে আমার আব্বা ওই বইটা কাপড় মুক্ত করতেন, কাপড়টাকে ছাড়াতেন। এরপরে ওই বইটা আমার আব্বা বুকের সাথে মিলাইতেন, মুখের সাথে মিলাইতেন, আমার আব্বা কপালের সাথে মিলাইতেন, চুমু খেতেন। এরপর আমার আব্বাই কাঠের উপরে রাখতেন, রিহালের উপরে রাখতেন, রাইখা কিতাবটাকে, ওই বইটাকে তিনি খুলতেন। খোলার পরে আমার আব্বা পড়তে পারতো না।
কিন্তু আমার আব্বা প্রত্যেকটা লাইনে লাইনে আঙ্গুলগুলো মিশায়া মিশায়া, আঙ্গুলগুলো মিশায়া মিশায়া, আঙ্গুলগুলো মিশায়া মিশায়া তিনি বলতেন, ये भी मेरा मौला का कलाम है, ये भी मेरा मौला का कलाम है, ये भी सच कहा, ये भी सच कहा। এটা আমার আল্লাহর কথা, এটা আমার মাওলার কথা, এটা সত্য কথা, এটা সত্য কথা। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই জন্যই তো বলি, কোরআন পড়তে পারেন না তো কি হয়েছে, কোরআনের প্রতি মহব্বত যেন কম না হয়। কোরআন পড়তে পারেন না তো কি হয়েছে, কোরআনের প্রতি ভালোবাসা যেন কম না হয়। আল্লাহ নবী বলেছেন, কোরআন যে বুকের সাথে মিলায় আল্লাহ তারে সওয়াব দান করে, কোরআন যে মুখের সাথে মিলায় আল্লাহ তারে সওয়াব দেয়, কোরআন যে চুমু খায় আল্লাহ তারে সওয়াব দেয়, কোরআন যে পড়ে আল্লাহ তারে সওয়াব দেয়, কোরআন যে দেখে আল্লাহ তারে সওয়াব দেয়, এমনকি কোরআন যে শুনে আল্লাহ তাআলা তারে সওয়াব দেয়। মুসলমান, তাই নয়, তাই নয়, কোরআন দূর থেকে দেখলেও চোখের জ্যোতি বেড়ে যায়।